আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। অথেন্টিক দুবাই লেসের খুবই বড় ঘেরের থ্রি লেয়ারের একটি কোটি বোরকা আমার হাতে রয়েছে। খুবই চমৎকার একটি পার্টি বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে মেক করেছি আমরা। বডি ফ্রি সাইজের, এটা শুধু এটার কোটির পোর্শনের ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখে বুঝতে পারছেন, অলমোস্ট তিনশো ইঞ্চি front and back panel মিলিয়ে। এখানে আমরা ইউজ করেছি হুরাম স্লিভস, দেখতে পাচ্ছেন কতটা ঢোলা একটি স্লিভস, এবং এই স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। সেম ভাবে দুইটা পাশে কিন্তু আপনারা এই হুরাম স্লিভসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা বড় এবং ঢোলা একটি স্লিভস আপনারা পাবেন, এবং এই কোটিটার ফ্রন্ট সাইডটা আপনারা ওপেন করতে পারবেন। ফ্রন্ট সাইডের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই লেসটা থাকবে, খুবই চমৎকার। আর এখানে স্ল্যাব বাটন দেওয়া রয়েছে, আপনারা এটাকে ওপেন করতে পারবেন। যে কোনো ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা বা হচ্ছে আপনারা শাড়ির সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটার ইনার হিসেবে আমরা দিয়েছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের সলিড একটি ইনার, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভস হওয়াতে আপনারা এটাকেও চাইলে রাফ ইউজ করতে পারবেন। বেল্ট রয়েছে বডি ফিটিং এর জন্য এবং এখানে একটি বাটন রয়েছে। এটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ওড়না হিজাবের একটি পাশেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই তিনটা লেয়ার মিলিয়ে হচ্ছে আপনারা সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। প্রথমত এই সেটে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি এবং এখানে যেই আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অথেন্টিক দুবাই লেস, হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস। তার পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের গ্রাউন্ড এবং হচ্ছে এটার উপরে গর্জিয়াস এই কোটি, তার সাথে হিজাব, থ্রি পার্টে হেভি একটি ফেব্রিক্সের কোয়ান্টিটি আমরা ইউজ করেছি। সব মিলিয়ে হচ্ছে এটার প্রাইসটা মাত্র দুই হাজার আটশো টাকা। এটার ফেব্রিক্স কোয়ালিটি বা আপনারা এখানে যেই লেসের কোয়ালিটি রয়েছে অথেন্টিক দুবাই লেস কিনা সেগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, এটার গুণগত মান যাচাই করে, অথবা আপনারা কিন্তু হোম ডেলিভারি ক্ষেত্রেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, সেম ভাবেই এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন থ্রি পার্টের একটি সেট। আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ পার্পেল বা কলিচা কালারটা সেম ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট, অথবা সেম প্রোডাক্টে আমাদের কাছ থেকে অনলাইনে ঘরে বসেই অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার, এটা হচ্ছে গ্রেপ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সেম ভাবে কিন্তু খুবই বড় ঘের হবে এটার কোটিতে, ভিতরে সলিড একটি ইনার হবে, প্লাস হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা হুরাম স্লিভস ইউজ করেছি। আর স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস। দেখতে পাচ্ছেন হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল দেখতে পাচ্ছেন। আর এটার কোটিটাকে আপনারা চাইলে ওপেন করতে পারবেন এবং এখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে কোটির ফ্রন্ট সাইডে এবং এটা স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন হুরাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ মাত্র দুই হাজার আটশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।